আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা বনী ইসরাঈলে প্রথম আয়াতে মেরাজ সম্পর্কে আলোচনা করেছেন। মেরাজ মানে ঊর্ধ্বগমন করা। মসজিদে হারাম থেকে মসজিদে আকসাকে এই সময়টা ইসরা যে অতিবাহিত হয়েছে, আল্লাহ তাআলা তাকে ইসরা বলেছেন। আর মসজিদে আকসা থেকে ঊর্ধ্বগমন তথা বাইতুল মুকাদ্দিস, বাইতুল মুকাদ্দিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার পর্যন্ত এই সময়টাকে মেরাজ বলা হয়। বনি ইসরাঈলি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা যিনি আল্লাহ তাআলা তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতারাতির মধ্যে এমন একটি বরকতময় জায়গায় ভ্রমণ করিয়েছেন আল্লাহ তাআলার নিদর্শন দেখানোর জন্য। আল্লাযী বারাকনা হাওলাহু, এই পরিপূর্ণ বরকতের একটি জায়গায় লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলা কিছু নিদর্শন রেখেছেন, যে নিদর্শনগুলো দেখানোর জন্য মূলত আল্লাহ তাআলা তার পয়গম্বরকে, বন্ধুকে তিনি ইসরা তথা মেরাজ গমন করিয়েছেন। মেরাজ সম্পর্কে আমরা সমাজে বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন ধরনের বনোয়াট আমরা আমল দেখতে পাই, যা অধিকাংশ ভিত্তিহীন। মেরাজের সহজ বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা তার দিদার লাভ করিয়েছেন এবং কিছু নির্ধারিত বিষয় দিয়েছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, তার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পেয়েছি। মেরাজের প্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমন্ত ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হাতিমে কাবায় নিলেন, শাক্কে সদর হলো, বক্ষ বিদরণ হলো, হিকমা এবং ইলম দ্বারা তিনি এটাকে দিলেন, স্বর্ণারূপের মধ্যে ধৌত করলেন। পরবর্তীতে তিনি বোরাক নামক বাহন দিয়ে তিনি মসজিদ আকসা পর্যন্ত নিলেন। তারপরে রফরফ, যেটা সবুজ একটি প্রাণী ছিল, তার দ্বারা তিনি সাত আসমান এবং ঊর্ধ্ব ভ্রমণগুলো সম্পন্ন করলেন। প্রথম আসমানে দেখা হলো হযরত আদম আলাইহিস সালামের সাথে, দ্বিতীয় আসমানে দেখা হলো হযরত ইয়াহইয়া ও ঈসা আলাইহিস সালামের সাথে, যারা একে অপরের খালাতো ভাই ছিলেন। তৃতীয় আসমানে দেখা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে, তখন আল্লাহ নবী তাকে দেখে সৌন্দর্যের প্রশংসা করেছিলেন। চতুর্থ আসমানে দেখা হয়েছিল হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে, পঞ্চম আসমানে দেখা হয়েছিল হযরত হারুন আলাইহিস সালামের সাথে, ষষ্ঠ আসমানে দেখা হয়েছিল হযরত মুসা আলাইহিস সালামের কাছে, সপ্তম আসমানে দেখা হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। এইভাবে তিনি ভ্রমণ করেছিলেন, যার মাধ্যমে সহজ যদি আমরা বিস্তারিত আলোচনার থেকে সংক্ষিপ্তভাবে যদি আমরা দেখি যে এই মেরাজের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি নিয়ে এসেছিলেন।
এই মেরাজের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত চোদ্দটি বিষয়গুলো তিনি আলোচনা করেছিলেন আসার পরে। এর মধ্যে এক নম্বর হচ্ছে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, লা তুশরিক বিল্লাহি, শিরিক না করা, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করা, আত্মীয় স্বজন এতিমের হক মেনে চলা, অপচয় না করা, অভাবগ্রস্তকে বঞ্চিত না করা, সবসময় কিছু দান করা সাধ্য এবং সচ্ছল অসচ্ছল অবস্থায় অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা না করা, দরিদ্রের ভয়ে সন্তান হত্যা না করা, ব্যভিচারের নিকটবর্তী না যাওয়া, যেই জায়গায় জিনার আশঙ্কা আছে ওই জায়গায় না যাওয়া, এতিমের সম্পদের ধারে কাছেও না যাওয়া, যে বিষয়ে আমার জানা নেই সেই বিষয়ে আমার দ্বীন অর্জন করা, জ্ঞান অর্জন করা, সঠিক মাপে ওজন ওজনে দেওয়া এবং কম না দেওয়া, মানুষের সাথে যে ওয়াদা হয়েছে এই ওয়াদা রক্ষা করা, পৃথিবীতে অহংকার এবং বড়ত্ব নিয়ে চলাফেরা না করা। এই হচ্ছে মেরাজে আসার পরে আল্লাহ নবী সহজে গোটা শরীয়ত যেই চোদ্দটি দফার মধ্যে সম্পৃক্ত এগুলো তিনি আলোচনা করেছেন, যা বিভিন্ন ইতিহাস এবং বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে।